বৃদ্ধ বাবাজিরা, ও কলিজার যুবক বাবারা, আমার মাওলার কাছে কোনোদিন চাওয়ার মতো চাইছনি? আমার মাওলা তোমারে ডাকছে, তুমি যাও না। এখন প্রথম আসমানে ভোর রাত্রে আমার মাওলা হাজির। আমার আল্লাহ চায় তোমারে মাফ করিয়া দিবেন, আমার আল্লাহ চান তোমাকে জান্নাতি বানাইয়া কবরের বিছানায় শোয়া দিবেন। কারণ আমার মাওলা জানেন আমরা বড় দুর্বল, সূর্যের গরম সইতে পারি না। এই সূর্য কিয়ামতের দিন মাথার উপরে যখন আসবে কেমনে সহ্য করবা? জাহান্নামের আগুন সহ্য করা যাবে না। ও বান্দা, আমার আল্লাহ এজন্য ডাকেন, ও বান্দা যত গুনাহ করছো আসো আমার কাছে ক্ষমা চাও, তওবা করো। ও যুবক বাবার, আমার মাওলার কাছে যদি তওবা করতে পারো, তোমার আমার মতো যুবকেরা স্কুলে কলেজে পড়ে নামাজ ছাড়ে না, মা বাবার সাথে বেয়াদবি করে না, তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক গাড়ি চালায় নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? তোমার মতো যুবক ময়দানে কৃষি কাজ করিয়াও নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? তোমার মতো যুবক দোকানদারি করে, ব্যবসা করে, র‍্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে, নামাজ ছাড়ে না। তোমার মতো যুবক আজকে দেখো chairman, member, OC, DC, SP, MP, মন্ত্রী নামাজ পড়ে, অভাব নাই, তুমি কেন পারো না? ও বাবাজিরা, আপনার মতো বুড়া মানুষ মসজিদে গিয়া নামাজ পড়ে, আপনি কেন পারেন না? ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনার মতো কত মা পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে নামাজ পড়ে, আপনি কেন পারবেন না? আমার মাওলার কোরআনটা কি মিথ্যা মনে করেছেন? আল্লাহর নবীর কথা কি মিথ্যা মনে করেছেন? আমার নবী যার কোনো গুনাহ নাই, ওই নবীও আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে বসে বসে কান্না করেন। আম্মা জান বলেন, নবী কেন কাঁদেন? নবী বলেন, হাসরের ময়দানে ভয়ঙ্কর হালাতের কথা মনে পড়েছে জন্য কান্না করি। আমার উম্মতের কি উপায় হবে? সূর্যের গরম যখন শুরু হয়ে যাবে, গুনাহগারের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে। ওই হাসরের ময়দানে নবীরা পর্যন্ত যাদের গুনাহ নাই তারাও কান্না শুরু করবেন। নারী আর পুরুষেরা উলঙ্গ দাঁড়াইতে হবে কিয়ামতের ময়দানে। আমার আল্লাহ রাগান্বিত হয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, ও দুনিয়ার বাহাদুরেরা আসো, আজকে তোমাদের রাজত্ব কোথায়? আজ এই কিয়ামতের মাঠে রাজত্ব কার বলো? কেউ জবাব দিতে পারবে না। আল্লাহ জবাব দিয়া বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, মহারাগে রাগান্বিত আমি আল্লাহর আজকে রাজত্ব, আমি ইনসাফের বিচার করব আজ। আল ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম, কিয়ামতের ময়দানে কারো উপরে কোনো জুলুম করা হবে না। ইন্নাল্লাহা সারিউল হিসাব। ও আল্লাহর বান্দারা, সন্তান মা বাবার শাস্তির ভয়ে যদি অন্যায় করে কান্না করে, একটা ছাত্র অন্যায় করে যদি উস্তাদের শাস্তির ভয়ে কান্না করে, তুমি আমি তো জীবনে কত গুনাহ করলাম, আল্লাহর আযাবের ভয়ে কেন তোমার চোখে পানি আসে না? তোমার কপাল পুড়িয়ে গেছে, আল্লাহ বুঝি বেজার। আল্লাহর আযাবের ভয় অন্তরে জমা করিয়া চোখের পানি ছাড়ো। কান্না যদি না আসে মাওলার কাছে বলো, আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করো। দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া ঠান্ডা করা যাবে না, জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। এক ফোঁটা চোখের পানি যারা ফেলবে জাহান্নামের আযাবের ভয়ে, নবীজি বলেন সাথে সাথে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। চোখে পানি যদি না আসে মনে করিও গুনাহ বেশি হয়ে গেছে, দিলটা পাথর হয়ে গেছে, আল্লাহ বুঝি বেজার হয়ে গেল। তাড়াতাড়ি দিলটারে নরম করার জন্য মুরব্বীদের দোয়া নাও, মা বাবার দোয়া নিয়া আল্লাহর কাছে কাঁদো আর বলো, হে মালিক কান্নাওয়ালা চক্ষু দান করো, কান্নাওয়ালা চক্ষু দান করো, কান্নাওয়ালা চক্ষু দান করে দাও। ও আল্লাহ, জীবনে গুনাহ করেছি, আর গুনাহ করব না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, নবীজির তরিকার বাহিরে চলবো না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো। তওবা করার মতো যদি তৈরি হতে পারো, তবে এটাও সত্য, সবার কপালে হেদায়াত নাই, তওবাও নসিব হবে না। আবু জাহাল নবীর বয়ান শুনিয়াও হেদায়াতে আসলো না, আর ওমরের মতো বান্দা নবীকে জবাই করতে গিয়েও কালেমা পড়ে ফেললো। তোমার কপাল যদি ভালো হয়, চোখে পানি আসবে, তওবা করে বাড়ি যেতে পারবা। আর আবু জাহালের মতো যদি কপাল পুড়িয়া যায়, মা বাবার বদদোয়া মনে হয় কপালে লাগছে, না হয় এমন হতেই পারে না। আল্লাহর কাছে তওবা করো, মা বাবার কাছে গিয়া দোয়া নাও, আর কোনোদিন মা বাবারে কষ্ট দিও না। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, আর গুনার কাছেও যাবা না। মা বাবার দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, নবীজির সুন্নত অনুযায়ী চলবা। তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। ও দয়ার মালিক, প্রচন্ড গরমের ভেতরে কুদরতের নজর দিয়া তাকায় দেখেন কত উলামায়ে কেরাম, কত মুরব্বী, ব্যবসায়ী, চাকরিজীবী, হাজী সাহেব, আয় আল্লাহ, কত যুবক, কত ছাত্র ভাই, পর্দার আড়ালের মা বোনেরা হাত তুলেছেন। মেহেরবানি করে আমাদের সবার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী, সহযোগিতাকারী, দান সৎকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, এলাকায় শান্তি দান করেন, মাদ্রাসা কবুল করে নেন, মসজিদ কবুল করে নেন, সারা দুনিয়াবাসীকে শান্তির ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানের কান্নার আওয়াজ, আয় আল্লাহ, ইসরায়েলের জালেমদের জুলুমের অত্যাচার, কই ইফতারি, কই সাহারি, কই ঈদের আনন্দ। মায়ের সামনে সন্তানের জবাই করে আগুনে পুড়ে, আবার সন্তানের সামনে মা বাবাকে হত্যা করে আগুনে পুড়ে। ও আল্লাহ, আপনি ছাড়া আমাদের কেউ নাই। জালেমদের জুলুম থেকে মুসলমানদের হেফাজতের রহমতের চাদর দান করে দেন আল্লাহ। প্রবাসে যারা আছে হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। প্রশাসনিক ভাবে যারা কাজ করে, জনপ্রতিনিধির দায়িত্বে যারা দিনদার বানায় দেন। সবার ব্যবসা কামাই রুজি চাকরিতে হালাল ভাবে বরকত বাড়ায় দেন, অভাবীদের অভাব দূর করে দেন, মা বোনদের আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন, নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন, মা বাবার বাধ্যগত আদবওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন, মোবাইলের গুনাহের থেকে আমাদের হেফাজত করেন। আয় আল্লাহ, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজা মোবারক বাইতুল্লাহ জিয়ারতের ব্যবস্থা করে দেন, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন, বেশি বেশি নেক আমলের তৌফিক দান করেন। ও আল্লাহ, আমাদের থেকে হিংসা দূর করে দেন। আয় আল্লাহ, উলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত বাড়ায় দেন, ওলামা আহলে হকের বিজয় দান করেন, মিথ্যা মামলা থেকে চিরমুক্তির ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, চলার পথে হেফাজত করেন। আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই, কার বাবা নাই, অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষায়। ও আল্লাহ, জানি না ময়দানে কারা ইয়াতীম, মা মা বলে ডাকতে পারে না, বাবা বলে ডাক দিতে পারে না। ও আল্লাহ, এতিমদের মোনাজাত কবুল করে সবার কবর জান্নাত বানায় দেন আল্লাহ। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থ করে দেন। আয় আল্লাহ, মা বাবার খেদমতের জন্য আমাদের বিনয়ের সাথে কবুল করে নেন। আয় আল্লাহ, ঘরে ঘরে শান্তি দান করে। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতিজায়ে কেরামদের মাকাম জান্নাতে বাড়ায় দেন। আমাদের দীর্ঘ নেক হায়াত দান করেন, দীর্ঘ নেক হায়াত দান করেন, দীর্ঘ নেক হায়াত দান করেন। সারা দুনিয়ায় খেদমতের জন্য নিরাপদে কবুল করে নেন। আয় আল্লাহ, ময়দানে কামিয়াবির সাথে সব প্রোগ্রাম খেদমত কবুল করে নেন। আয় আল্লাহ, মুখালেফের মুওয়াফিক বানায় দেন। আয় আল্লাহ, আখলাকে হাসানা দান করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। নিয়ামত যা দান করেছেন বাড়ায় দেন। আয় আল্লাহ, সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের সকলের দিলের নেক আশা পূরণ করে দেন। নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। আয় আল্লাহ, আমার কলিজার যুবকগুলো দ্বীনের খাদেম বানায় দেন, মা বোনদের আবেদা বানায় দেন। আয় আল্লাহ, বাংলাদেশের এই প্রতিকূল আবহাওয়াকে অনুকূলে এনে দেন আল্লাহ। আমাদের কল্যাণে বৃষ্টি যেখানে প্রয়োজন ব্যবস্থা করে দেন, তাপমাত্রা সহনীয় পর্যায়ে করে দেন আল্লাহ। আমাদের গুনার কারণে আপনি বেজার হইয়েন না রে আল্লাহ, মেহেরবানি করে আমাদের সবাইকে মাফ করে দেন। নবীজির মোহাব্বতে দোয়া কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।